আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি। ফার্সি সাহিত্যে নীতিশাস্ত্র বা নীতিসাহিত্য রচনায় যে কয়েকজন কবি সাহিত্যিকদের নাম উল্লেখ করা যায়, shaikh sadi তাদের মধ্যে উজ্জ্বলতর। তিনি ছিলেন সুস্পষ্টভাষী, যার পুরো নাম মোশাররফ উদ্দিন বিন মোছলেহ উদ্দিন আবদুল্লাহ সাদী সিরাজি। ইরানের সর্বশ্রেষ্ঠ কবিদের মধ্যে অন্যতম, যিনি ফেরদৌসির পর ফার্সি সাহিত্যের সুন্দর আকাশকে নিজ আলো দ্বারা উজ্জ্বলতর করেছেন এবং যিনি শুধু ইরানেরই নন, বরং বিশ্বের সর্বশ্রেষ্ঠ বাকপটু লেখকদের মধ্যে অন্যতম। সাদী সপ্তম হিজরির প্রথম দিকে এগারোশো চুরাশি খ্রিস্টাব্দে ইরানের প্রসিদ্ধ নগরী শিরাজে জন্মগ্রহণ করেন এবং একশো বিশ বছর জীবিত থেকে বারোশো বিরানব্বই বা বারোশো একানব্বই সালে মৃত্যুবরণ করেন। তিনি আলেম পরিবারের সদস্য ছিলেন। তার পিতা সালজুকি রাজ দরবারের কর্মচারী ছিলেন। সাদির সুদীর্ঘ জীবনকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। সাদী তার দীর্ঘ জীবনের ত্রিশ বছর অধ্যয়নে, ত্রিশ বছর ভ্রমণে ও কাব্য রচনায়, ত্রিশ বছর ধ্যানে ও আরাধনায় এবং স্বীয় রচনা বিন্যাস ও পূর্ণতা সাধনে এবং শেষ বারো বছর সুফিতত্ত্বের শিক্ষা প্রদান ও প্রচারে অতিবাহিত করেন। জন্মকাল থেকে শুরু করে বারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে সাদী শৈশবকালীন শিক্ষা পিতার তত্ত্বাবধানে সমাপ্ত করেন, কিন্তু সে শৈশবেই পিতাকে হারান। তার রক্ষণাবেক্ষণের ভার তার নানার উপর অর্পিত হয়। তিনি শরয়ী ও সাহিত্যিক প্রাথমিক শিক্ষা সিরাজে গ্রহণ করেন এবং যৌবন বয়সে বাগদাদ গমন করেন, যা সাদির দীর্ঘ ভ্রমণের প্রাথমিক পর্যায় ছিল। বাগদাদে সাদী তৎকালীন নামকরা সুফি বেশ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দীর প্রভাবে প্রভাবান্বিত হন, যা তিনি বোস্তানের হেকায়েতে উল্লেখ করেছেন। একইভাবে গুলিস্তানের দ্বিতীয় অধ্যায় আমরা বুঝতে পারি শামসুদ্দিন আবুল ফারাজ ইবনুল জাউই, যিনি তৎকালীন নামকরা ব্যক্তিত্ব ছিলেন, তার শিক্ষায় দীক্ষিত হন। তিনি তদানীন্তন ইরাকের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাগদাদের নিজামিয়া মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করেন। সাদী বাগদাদের বিখ্যাত নিজামিয়া কলেজে অধ্যয়নকালে আবুল ফারাজ ইবনুল জাউই এবং শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী এর নিকট শিক্ষালাভ করেছেন। তার অন্যান্য শিক্ষকের নাম জানা যায়নি। অধ্যয়ন সমাপ্ত করে তিনি আধ্যাত্মিক জ্ঞান অর্জনের প্রতি মনোযোগ দেন এবং জামালউদ্দিন আবুল ফারাজ আব্দুর রহমান মুক্তাসের এর সান্নিধ্যে পৌঁছেন ও তার কাছে শিক্ষাগ্রহণ করেন। সাদী তাকে অভিভাবক ও শেখ হিসাবে গ্রহণ করেন। তাপস শ্রেষ্ঠ শেখ আব্দুল কাদের জিলানীর অলৌকিক তপপ্রভাবের কথা আরবের সর্বত্র প্রসিদ্ধ লাভ করেছিল।
সাদী অবসর সময় এই মহর্ষির আশ্রয়ে গিয়ে অতীন্দ্রিয় জগতের তথ্য সংগ্রহ করতেন। সিদ্ধপুরুষের সঙ্গ লাভ করে অল্পদিনের মধ্যেই সাদির ধর্মগত প্রাণ তত্ত্বজ্ঞান ও পুণ্যের আলোকে উদ্ভাসিত হয়ে ওঠে। সাদী এ স্থানে সুফি ধর্মে দীক্ষা গ্রহণ করেন। অবশ্য আব্দুল কাদের জিলানীর বিষয় নিয়ে মতভেদ পরিলক্ষিত হয়। ইসলামী বিশ্বকোষে বলা হয়েছে, শায়খ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি এর নিকট তিনি বায়াত গ্রহণ করেছেন বলে যে বর্ণনা পাওয়া যায় তা গ্রহণযোগ্য নহে, কারণ তার ইন্তিকালের পর সাদির জন্ম হয়। কথিত আছে, শায়খ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দীর নিকট তিনি তাসাউফের শিক্ষাও লাভ করেছেন। আফলাকের একটি বর্ণনা অনুযায়ী জালালউদ্দিন রুমি এর সঙ্গেও তার সাক্ষাৎ হয়েছিল। বারোশো ছাব্বিশ থেকে বারোশো ছাপ্পান্ন সাল ছিল সাদির মুঘলদের অত্যাচারের ভয়ে জীবনের দীর্ঘ ভ্রমণ। তিনি এ সময় হেজাজ থেকে শুরু করে রোম হয়ে পায়ে হেঁটে হজে গমন করেন। তিনি কমপক্ষে চোদ্দ বার হজ সম্পন্ন করেছেন। সাদির ভ্রমণ বারোশো ছাব্বিশ সালে শুরু করেন এবং বারোশো ছাপ্পান্ন সালে সমাপ্ত করে। প্রাতিষ্ঠানিক জ্ঞান এবং বাস্তব জ্ঞানের এক বিশাল অভিজ্ঞতা নিয়ে আবার সিরাজে ফিরে আসেন। ভ্রমণকালে তিনি সকল শ্রেণীর মানুষের সঙ্গে মেলামেশা করতেন, ফলে বিভিন্ন জাতির সভ্যতা ও সংস্কৃতি সম্পর্কে অবহিত হন। সিরিয়া সফরকালে ত্রিপোলিতে তিনি খ্রিস্টানদের হতে বন্দী হন। হেনরি ম্যাস এর মতে এই এলাকা ছয়শো আঠারোর এক হাজার দুইশো একুশ সালে খ্রিস্টানগণ অবরোধ করেছিলেন। তার পিতার এক বন্ধু মুক্তিপণ আদায় করে তাকে মুক্ত করে আনেন এবং তার সাথে নিজ কন্যার বিবাহ দেন, কিন্তু এই বিবাহ স্থায়ী হয়নি। কথিত আছে যে ইয়ামান ভ্রমণকালে তিনি আবার বিবাহ করেছিলেন। ভারত ভ্রমণের একটি ঘটনা তিনি বোস্তান কাব্যগ্রন্থে উল্লেখ করেছেন। ঘটনাটি হল, তিনি সোমনাথ গমন করেছিলেন। সেখানকার প্রসিদ্ধ মন্দিরের দেবমূর্তিটিকে প্রতিদিন রাতে ভক্তদের প্রার্থনার জবাবে হাত উঠাতে দেখে তিনি আশ্চর্যান্বিত হন। এর রহস্য উদ্ঘাটনের জন্য তিনি পূজারীর ছদ্মবেশে কিছুদিন সেখানে অবস্থান করেন। অবশেষে তিনি আবিষ্কার করেন যে এক ব্যক্তি মূর্তিটির পশ্চাতে একটি গুপ্ত স্থানে বসে রজ্জুর সাহায্যে নির্দিষ্ট সময় মূর্তিটির হাত উত্তোলন করে। দীর্ঘ ভ্রমণ পর্যায় শেষ করে তিনি বারোশো ছাপ্পান্ন সালে সিরাজে প্রত্যাবর্তন করেন এবং মৃত্যু পর্যন্ত সেখানেই অবস্থান করেন। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীর শেষ ভাগে মুলতানের শাসনকর্তা যুবরাজ মুহম্মদ খান শাহিদ তার পিতা গিয়াসউদ্দিন বালবানের পক্ষ হতে শেখ সাদিকে ভারতের আগমন করার জন্য দুইবার আমন্ত্রণ জানান।
বয়োবৃদ্ধির কারণে তিনি আমন্ত্রণ গ্রহণ করতে পারেননি, কিন্তু গুলিস্তান ও বস্থানের নিজ হস্তে নকল করে তার নিকট উপঢৌকনস্বরূপ প্রেরণ করেছিলেন। এ সুদীর্ঘ ত্রিশ বছর পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করে জীবন ও জগৎ সম্বন্ধে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন। বাকি জীবন এখানেই সুফি ধর্মতত্ত্ব চর্চা এবং গ্রন্থ রচনায় অতিবাহিত করেন। সাদী বিশেষ করে যে সকল দেশ ভ্রমণ করেন তার মধ্যে অন্যতম ছিল ইরাক, শাম ও হেজাজ, হিন্দুস্থান, গজনী, তুর্কিস্তান, আজারবাইজান, বায়তুল মুকাদ্দাস, ইয়ামান ও দক্ষিণ আফ্রিকার কোথাও সাদী তার ভ্রমণ সম্পর্কে উল্লেখ করেছেন। সাদী গুলিস্তানে লিখেছেন, দর আকসায় আলম বগাস তামসে বসর বোরদম আমে ব হর কাসে তামাত্তায় হে হর গোসাই আত্মাম যে হর থেরমনে খোসাই আত্মাম। অর্থাৎ ভ্রমিয়াছি পৃথিবীর বিভিন্ন প্রদেশ, মিলিয়াছি সর্বদেশে সবাকার সনে, প্রতিস্থানে জ্ঞান রেণু করি আহরণ, প্রতি মৌসুমের শস্য করেছি ছেদন। সাদির এ উক্তি মহাকবি টেনিসনের বর্ণিত সেই গ্রিক বীর ইউলিসিসের ভ্রমণ কাহিনী স্মরণ করিয়ে দেয়, Always roaming with a hungry heart, much have I seen and known, cities and men, and manners, climates, councils, government, myself not least but honoured of them all, and drunk delight of battle with my peers, far on the ringing plains of Troy. I am a part of all that I met. সাদির নিজস্ব রচনায় তার জীবনী ও রচনা সম্পর্কে বহু তথ্য পাওয়া যায়। অধিকাংশ কাসিদা তিনি জীবনের শেষের দিকে রচনা করেছেন বলে মনে হয়, কারণ এতে এমন কয়েকজন ব্যক্তি সম্পর্কে ইঙ্গিত আছে যাদের সঙ্গে তার পরিচয় হয়েছে দেশ ভ্রমণ হতে সিরাজে প্রত্যাবর্তনের পর। প্রাচীন গজলসমূহ তার যৌবনকালের বলে মনে হয়। হেনরি ম্যাস সাদী সম্পর্কে তার অ্যাসেইজ আর্লি পোয়েটস সাদী প্রবন্ধে সাদির রচনাসমূহের কাল নির্ণয়ের প্রয়াস পেয়েছেন। সাদির অত্যন্ত ঘনিষ্ঠ দুজন বন্ধু ছিলেন শামসুদ্দিন মোহাম্মদ ও আলাউদ্দিন আতামুলক জৈনী, যারা মোগল যুগে বিজ্ঞ মন্ত্রী ছিলেন। সাদির নিজ কথা দ্বারা এটাই ফুটে ওঠে যে তিনি তাসাউফ ও ইরফানে বিশ্বাসী ছিলেন। সুফি তত্ত্বের নিগূঢ় বিষয়ে তার সুগভীর জ্ঞান ছিল। তিনি তার পদ্য ও গদ্য রচনায় নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধকে জাগ্রত ও সমুন্নত করার উদ্দেশ্যে তাসাউফের মর্ম ব্যাখ্যা করেছিলেন। তিনি তার রচনায় সুফিতত্ত্বের বর্ণনা দিয়েছেন এই উদ্দেশ্যে যে তা নৈতিক শিক্ষার সহায়ক হবে। নীতি শিক্ষক হিসাবে তার সুখ্যাতি দেশে বিদেশে ছড়িয়ে পড়ে। সাদী সুফিতত্ত্বের অত্যন্ত গভীরে প্রবেশ করেছিলেন এবং এটাও বলা হয়ে থাকে যে বর্তমানে তার রওজা এক খানকায় পরিণত হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এ মহাকবি নিজ জীবনে এবং মৃত্যুর পর যে সুনাম অর্জন করেন তা নতুন কোনো বিষয় নয়।
তার এ বৈশিষ্ট্য অন্যান্য কবিদের মধ্যে প্রতীয়মান হয় না। আরেকটি বিষয় হল, সাদির প্রসিদ্ধ শুধু ইরানেই নয়, এমনকি তার যুগে ইরানের বহির্বিশ্বে, যেমন হিন্দুস্থান ও এশিয়া মহাদেশেও পৌঁছেছিল। তার নিজ বাণী থেকে এ বিষয়ে ইঙ্গিত পাওয়া যায়। কার্যত সাদির এ প্রসিদ্ধির কয়েকটি বৈশিষ্ট্য বা দিক রয়েছে। সাদি সর্বপ্রথম হৃদয়ের আবেগ ও অনুভূতি গলে সফলভাবে প্রকাশ করেন। গলের ভাবধারা ও বিষয়বস্তুর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সহজ ও সরল ভাষা ব্যবহার করে তিনি গলের সৌন্দর্য বৃদ্ধি করেন। এজন্য সাদিকে গলের ইমাম আখ্যায়িত করা হয়েছে। তিনি পর্যটক কবি ছিলেন, দিনের ঠান্ডা ও গরমের স্বাদ গ্রহণ করেছেন এবং নিজ অভিজ্ঞতা অন্যান্যের জন্য সুন্দর ও মিষ্টি ভাষায় ব্যক্ত করেছেন। ওইভাবে তার নিজ বর্ণনা গদ্য বা পদ্যে উদাহরণ ও মনোহর ঘটনার মাধ্যমে ব্যবহার করেছেন। সাদি ফুর্তিবাজ ও রসিক কবি হিসেবে প্রসিদ্ধ লাভ করেন, যার দ্বারা পাঠকগণকে আকৃষ্ট করেছেন। এ বিষয় সকলের কাছেই পৌঁছেছিল, আর এটাই ছিল তার প্রসিদ্ধির সবচেয়ে বড় কারণ। তিনি তার প্রাঞ্জল ভাষায় প্রেমিকদের প্রশংসা ও অনুভূতি উল্লেখ করেননি। তিনি কখনো সরাসরি উপদেশ দেননি এবং উপদেশ গ্রহণ করতেও বলেননি। কাহিনী বর্ণনার মাধ্যমে শিক্ষণীয় বিষয়টি পরিস্ফুট করে তোলেন, ফলে পাঠকের মন স্বভাবত তাতে প্রভাবিত হয়। তার এই সকল লেখা সাধারণত গুলিস্তান, বোস্তান ও পান্দনামায় স্থান পেয়েছে। এতে একঘেয়েমি নাই, ফলে পাঠকের বিরক্তির উদ্রেক হয় না। তার মতে স্বার্থের কথা ত্যাগ করে মানুষের প্রতি সহানুভূতির প্রদর্শনী প্রকৃত পুণ্য। তার সুন্দর রচনাশৈলী, সরল সহজ বর্ণনা ও উপমা উৎপ্রেক্ষার অপূর্ব ক্ষমতা তাকে জনপ্রিয় করেছে। সাদি কবি জীবনে নির্দিষ্ট কিছু ব্যক্তির প্রশংসা করেছেন, যার অধিকাংশই উজবেকি ও পারস্যের মন্ত্রী এবং কয়েকজন তার সমসাময়িক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাদির সবচেয়ে বড় প্রশংসনীয় ব্যক্তি হলেন সালজুকি যুগের মুজাফফর উদ্দিন আবু বকর বিন সাদ বিন জাঙ্গি। এ বাদশার যুগেই সাদি সিরাজে প্রত্যাবর্তন করেন। প্রশংসনীয় অন্য ব্যক্তি হলেন সাদ বিন আবু বকর। সাদি ছয়শো ছাপ্পান্ন হিজরি সালে একেই গুলিস্তান উৎসর্গ করেন এবং দুটি মর্সিয়া ব্যক্তির মৃত্যুতে পাঠ করেন। আর অন্যান্যের মধ্যে হলেন সাদি শামসুদ্দিন মুহম্মদ এবং তার ভাই আলাউদ্দিন আতা মূলক জুইনি। তার এ প্রশংসার ভাষা ও ধরন অন্যান্যদের থেকে এক ভিন্ন রূপ, যাতে কোনো তোষামোদও নেই এবং অতিরঞ্জিত অবস্থাও নেই, বরং সকল বাণী উপদেশমূলক। সাদির কাসিদাগুলোর একটি স্বতন্ত্র কাব্যশৈলী রয়েছে। তিনি প্রশংসা ও স্তুতির স্থলে উপদেশ ও নসিহত দান করেছেন।
এবং কখনো কখনো আধ্যাত্মিক বিষয়গুলোকে সুন্দরভাবে ব্যবহার করেছেন। নতুন ধ্যান ধারণা ও বিষয়বস্তুর মাধ্যমে সাদির সহজ ও সরল ভাষায় কাসিদা রচনায় একটা পরিবর্তন সৃষ্টি করেছিল, যা ছিল তার সময়ে বিরল ও অতুলনীয়। তদানীন্তন সময়ে যখন সনাতন ও ঐতিহ্যগত কাসিদাগুলো হারিয়ে যাচ্ছিল, তখন সাদির কাসিদাগুলো সে অভাব পূরণ করে। তিনি তোষামোদকারীদের তিরস্কার করেছেন। তিনি প্রশংসিতদের মজলুমের ডাকে সাড়া দেয়া, দয়াবান হওয়া, ফকির ও দরিদ্রদের মনোরঞ্জন করা, আল্লাহভীতি, আখেরাতের রসদপত্র সংগ্রহ, সুনাম অর্জনের ব্যাপারে উৎসাহ ও অনুপ্রেরণা দিতেন। এ মহাকবির মৃত্যু মুহূর্তে বিদায়ী ভাষণে বলেন, তার প্রসিদ্ধ বিশ্বে স্থায়ী স্থান লাভ করেছে। সাদির কথার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল গদ্য বা পদ্য উভয়ে রয়েছে ভাষার প্রাঞ্জলতা, তার বাক্যের বিশেষ ভঙ্গিতে রয়েছে মিষ্টি ভাষা। তার ভাষা ও ভঙ্গি সহজ ও গতিশীল এবং তা ফাসাহাত ও বালাগাতের ভাষার বিশুদ্ধতা ও বাকপটুতা পূর্ণ মানদণ্ডে রচিত। তার কাব্যশৈলী এজন্যই সহজ ও সরল যে খোরাসানি রচনাশৈলীর কবিদের প্রতি তার ঝোঁক প্রবণতা ছিল। তিনি সহজ ভাষা ব্যবহারে ছিলেন সক্ষম। তিনি সাহিত্যের কলাকৌশল পরিমিত পরিমাণে ব্যবহার করেছেন এবং সর্বত্র শ্রোতাদের অবস্থান ও মর্যাদার বিষয়টি বিবেচনায় রেখেছেন। তার কবিতার শৈল্পিক সত্তা এবং এগুলোর ভাষা সহজ ও সাবলীল হওয়ার কারণে তাকে সহজ ও সাবলীল পদ্ধতির শিক্ষক বলে মনে করা হয়। ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীকালে ফার্সি কবিতায় যে বিস্ময়কর ভণ্ডামির চিত্র ফুটে উঠেছিল, সাদি নিজকে তা থেকে মুক্ত রেখেছেন। তার কথার এক অদ্ভুত বৈশিষ্ট্য হল চঞ্চলতা, সাহসিকতা এবং মহত্ব, যার ফলে তিনি বাস্তব কথা বলতে সক্ষম হয়েছেন। শক্তিশালী মোগল যুগে কর্তৃত্ব গ্রহণ বা কামনা চরিতার্থ করার কোনো ইচ্ছাই তার ছিল না। এ মহান শেখ বাস্তবতাকে গদ্য ও পদাকারে কোনো প্রকারের ভীতিহীন ও পদার্থহীনভাবে বর্ণনা করেছেন এবং এভাবে বলেছেন যে কোনো কালে ও যুগে কেই এরূপ সুস্পষ্ট ভাষায় কথা বলেনি। ফার্সি সাহিত্যে সাদির দক্ষতা ও পারদর্শিতা এতটাই যে তিনি প্রত্যেক প্রকারের অভিজ্ঞতাকে সহজ ও অনায়াসেই কবিতার আকৃতিতে তুলে ধরতে পারতেন। তার বোস্তান কাব্যগ্রন্থটি এ প্রকারেরই একটি উৎকৃষ্ট উদাহরণ। যদিও তা শিক্ষামূলক কাব্যগ্রন্থ, কিন্তু সেই গ্রন্থের পঞ্চম পরিচ্ছেদ মহাকাব্য রচনায় পারঙ্গম তুসের ফেরদৌসিকে চ্যালেঞ্জ করে। বোস্তান কাব্যগ্রন্থে সাদির শৈল্পিকতা কখনোই সরলতা ও অনাড়ম্বরতার বিনাশের কারণ হয়নি। সাদি যখন নিজামিয়া মাদ্রাসার অধ্যয়ন সমাপ্ত করেন ও সাহিত্য, দর্শন, ধর্ম ও নীতিশাস্ত্রে অসামান্য পাণ্ডিত্য অর্জন করেন, সে সময় বাগদাদে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এশিয়ার দুর্ধর্ষ চেঙ্গিস খাঁর পৌত্র হালাকু খান এক তাতার বাহিনী নিয়ে বাগদাদ আক্রমণ করে এবং নির্বিচারে গণহত্যা চালায়। বাগদাদের গণহত্যার অবস্থা এরূপ পর্যায়ে ছিল যে মাত্র দু তিন দিনে মহানগরী এক মহাশ্মশানে পরিণত হয়। সাদী এই নৃশংস হত্যাযজ্ঞে মর্মাহত হন এবং শোকে দুঃখে তিনি বাগদাদ ত্যাগ করে স্বদেশ প্রত্যাবর্তনে মনস্থির করেন। কিন্তু ইরানেও তখন চলছিল মোগলদের অত্যাচার। সুতরাং তিনি আর স্বদেশেও প্রত্যাবর্তন না করে নানা দেশ ভ্রমণের উদ্দেশ্যে ইরাক ত্যাগ করেন। সাহিত্যকর্ম পরিচিতি। সাদী যখন কাব্যচর্চায় মনোনিবেশ করেন তখন তার বয়স মাত্র একুশ বছর। তারপর থেকে দীর্ঘ প্রায় একশো বছরে তিনি কবিতা এবং গদ্যে প্রায় চব্বিশটি গ্রন্থ রচনা করেছেন। সাদির এসব গ্রন্থে ন্যায়বিচার, ইনসাফ, ঔদার্য, আখলাক, মানবাধিকার ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে। এগুলোর মধ্যে গোলিস্তন ও বুস্তা গ্রন্থদ্বয়ই সর্বজনজ্ঞাত। তিনি ছয়শো পঞ্চান্নের এক হাজার দুইশো সাতান্ন সালে বোস্তান এবং এক বছর পর গুলিস্তান রচনা করেন। এ দুটি তার বিশ্বখ্যাত রচনা। ফার্সি সাহিত্যের অধ্যয়ন এ দুটি ব্যতীত সম্পূর্ণ হয় না বলে অনেকে মনে করেন। বোস্তান নৈতিকতা বিষয়ে রচিত কাব্যগ্রন্থ। গুলিস্তান গদ্যে লিখিত হৃদয়গ্রাহী পদ্ধতিতে নৈতিকতার বিষয়াদি এতে গল্পে পরিবেশন করা হয়েছে। চিত্তাকর্ষক করার উদ্দেশ্যে বর্ণনার মাঝে মাঝে কবিতার সংযোজন রয়েছে। কুরআন ও হাদিস থেকে উদ্ধৃতি প্রদান করে বক্তব্য সুন্দর ও জোরালো করা হয়েছে। এ দুটি গ্রন্থ একত্রে সাদী নামাহ নামে পরিচিত। এতে বর্ণিত ঘটনাপুঞ্জ সাদির ব্যক্তিগত অভিজ্ঞতার অভিব্যক্তি। সাদির সাহিত্যকর্ম দুভাগে গদ্য ও পদ্য বিভক্ত করা যায়। গদ্যের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হল গুলিস্তান, আর পদ্যের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হল বস্থান, যার মাধ্যমে কবিতাকারে চারিত্রিক ও প্রশিক্ষণ সম্পর্কে উপদেশ প্রদান করা হয়েছে। আলী ইবনে আহমাদ আবু বকর বিশাতুন সাদির মৃত্যুর তিপ্পান্ন বছর পরে যার জন্ম এর সংকলিত কুল্লিয়াতে গ্রন্থই সাদির রচনা প্রধান সংকলন। কলকাতা হতে প্রকাশিত কুল্লিয়াতে সংকলনের একটি ভূমিকাও রয়েছে এবং বিশাতুন এর কুল্লিয়াতি এর উৎস। কলিকাতা সংস্করণের প্রথম খণ্ডের শুরুতেই আছে সাতটি নিবন্ধ, যেগুলোর বিষয়বস্তু সুফিতত্ত্ব ও নৈতিকতা। সাদির পান্দনামাহ যা কারিমাহ নামেও পরিচিত, ফরিদুদ্দিন আত্তারের পান্দনামার পদ্ধতিতে রচিত একটি মাসনাভি। দ্বিতীয় খণ্ডে রয়েছে ফার গাজালের দেওয়ান, যা একটি কবিতা সংগ্রহ, নৈতিকতা বিষয়ক কাসিদা, মার্ছিয়া শোকাগাথা, ফার্সি এই দুই ভাষার মিশ্রণে রচিত কবিতা, মুলাম্মায়াত তারজিবান্দ, প্রতি স্তবকের পরে একই পংক্তির পুনরাবৃত্তি এবং গাজালের চারটি বিভাগ।
এক. প্রাচীন গাজাল। দুই. তাইসিবাত সুন্দরগীতি কবিতা। তিন. বাদাই অলঙ্কারপূর্ণ কবিতা। চার. খাওয়াতিম অঙ্গুরিসমূহ এর শেষাংশ সাহিবিয়াহ বা সাহিবনামাহ, মুকাত্তায়াত যা খণ্ড বা ক্ষুদ্র কবিতা, মৃদ্ধিকাত যা হাসির কবিতা, রুবাইয়াত যা চতুদি ও মুফরাদাত যা এক চরণের কবিতা স্থান পেয়েছে। হালিজাত ও খাবিছাত যা অশালীন কথাবার্তা প্রকাশ করে এ নামেও তার কিছু কবিতা রয়েছে। খাওয়াতিম তার শ্রেষ্ঠ গাজাল রচনা বলে ধারণা করা হয়। ইরানে গুলিস্তান ও বোস্তানের তুলনায় তার দেওয়ানের সমাদরই বেশি। তার গুলিস্তান ও বোস্তানের অনেক অংশ প্রায় অনেক শিক্ষিত ইরানির কণ্ঠস্থ। বেশ কয়েকজন কবি তাদের রচনায় সাদির অনুসরণ ও অনুকরণ করতে চেষ্টা করেছেন। এ ধরনের পুস্তকের তালিকার জন্য এইচ টি ব্রান্ড্রিস ইরানিস চেনফিলোজি। গুলিস্তানের পদ্ধতিতে জামির বাহারি স্থান লিখিত হয়েছে, কিন্তু এ ধরনের কোনো পুস্তকই গুলিস্তানের ন্যায় সমাদৃত হয়নি। ইরানের বাইরে ভারত উপমহাদেশ ও তুরস্কে সাদির গ্রন্থরাজি সমাধিক পরিচিত এবং এ দুই দেশের সাহিত্যেও তার রচনা প্রভাব যথেষ্ট রয়েছে। বেশ কিছু ভারতীয় ভাষায় গুলিস্তানের অনুবাদ হয়েছে। আফসোসকৃত গুলিস্তানের উর্দু অনুবাদ সুবিদিত। গদ্যে পদ্যের সংযোজন রীতি ভারতীয় সাহিত্য জগতে প্রাচীনকাল হতেই অনুসৃত হয়ে আসছে। এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে সম্ভবত সাদী গুলিস্তান রচনায় ভারতীয় রচনা রীতির দ্বারা কিছুটা প্রভাবান্বিত হয়েছিলেন। তুর্কি ভাষায় সাদির প্রায় সকল রচনা অনূদিত হয়েছে। আল্লামা তাফতাসানি সাতশো পঞ্চান্নের এক হাজার তিনশো চুয়ান্ন সালে তুর্কি ভাষায় বুস্তান অনুবাদ করেছিলেন। নব্য তুর্কি সাহিত্যে সাদির রচনা প্রভাব কিছুটা লক্ষ্য করা যায়। তিয়াপাশা সাদিকে শ্রেষ্ঠ ফার্সি সাহিত্যিক বলে মন্তব্য করেছেন। মুসলিম বিশ্বের বাইরে সাদি সুপরিচিত। পাশ্চাত্যের বিভিন্ন ভাষায় গুলিস্তান ও বোস্তানের অনুবাদ হয়েছে। ষোলোশো চৌত্রিশ সালে অ্যান্ড্রে ডিউরাই ফরাসি ভাষায় গুলিস্তা অনুবাদ করেছিলেন। লাটিনে, জার্মান ভাষায় ও ইংরেজিতে ইহা অনুদিত হয় এবং কয়েকবার প্রকাশিত হয়। বোস্তানের অনুবাদ ডাচ ভাষায় ষোলোশো অষ্টাশি সালে সম্পন্ন হয়েছে। সাহিত্য পরিচিতি। এক. গুলিস্তান। গুলিস্তান তার সবচেয়ে সুন্দর গদ্য সাহিত্যকর্ম, সম্ভবত বলা চলে এটা সমগ্র সাহিত্য জগতে এক অবিস্মরণীয় অবদানে মহাগ্রন্থের এক বিশেষত্ব হল, এর ন্যায় অন্য কোনো গ্রন্থ নেই যা শিক্ষণীয় গদ্য কবিতাকারে রচিত। প্রত্যেকটি কবিতা, বাক্য ও লেখা পদাকারে লিখিত এক বা একাধিক ফার্সি কবিতা ও মাঝে মাঝে আরবি দৃষ্টান্ত রয়েছে। গুলিস্তানে আটটি অধ্যায় রয়েছে, যেমন এক বাদশাহের চরিত্র, দুই দরবেশদের চরিত্র, তিন অল্পে তুষ্টির গুরুত্ব, চার নীরবতার উপকারিতা, পাঁচ প্রেম ও যৌবন, ছয় দুর্বলতা ও বৃদ্ধাবস্থা, সাত শিষ্টাচারের প্রভাব, আট কথা বলার শিষ্টাচার। গুলিস্তানে সাত দি।
দুই। বোস্থান। বোস্থান এ রয়েছে দশ অধ্যায়, যেমন এক ন্যায়বিচার, দুই এহসান, তিন প্রেম, চার ভদ্রতা, পাঁচ ক্ষমা, ছয় জিকির, সাত প্রশিক্ষণ, আট কৃতজ্ঞতা, নয় তৌবা, দশ মোনাজাত ও পুস্তকের সমাপ্তি। বোস্থানে সাদি কবি পুস্তকের সমাপ্তির তারিখ ছয়শো পঞ্চান্ন হিজরি বলে উল্লেখ করেছেন, যা কবি সিরাজে প্রত্যাবর্তনের পূর্বেই রচনা করেছেন এবং উক্ত গ্রন্থ নিজ শহরের জন্য উপহার হিসেবে প্রদান করেছেন ও উক্ত গ্রন্থ আবু বকর বিন সাদ বিন জাঙ্গির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। বারোশো সাতান্ন সালে বাদশাহ আবু বকর বিন সাদ বিন জাঙ্গির পৃষ্ঠপোষকতায় সাদি এ বোস্থান রচনা করেন। তাতে মূলত পুরো গ্রন্থ জুড়েই আদল, ইনসাফ ও মানবাধিকারের কথাই বিবৃত হয়েছে। এই গ্রন্থে সাদি বাদশাহ এবং শাহজাহাদের সম্বোধিত হিসেবে দাঁড় করিয়ে সাধারণ মানুষ ও অধীনস্থদের প্রতি তাদের কি করণীয় এবং কি বর্জনীয় সে সম্পর্কে বিভিন্ন কাহিনী এবং ঘটনা নিয়ে উপদেশ বর্ণনা করেছেন এবং সে উপদেশের ফাঁকে ফাঁকে সাধারণ মানুষের অধিকারের কথাও চমৎকারভাবে বর্ণনা করেছেন। ডি হাবেল্ট নামক জনৈক লেখক সাদির পান্দনামাকে পিথাগোরাসের গোল্ডেন ভার্সেস নামক গ্রন্থের সাথে তুলনা করেছেন। গোল্ডেন ভার্সেস একসময় সমগ্র গ্রিক জগতে বালকগণের নীতিপাঠ্য বলে নির্দিষ্ট ছিল। তিন। রেসালে কাসায়েদে আরবি। সাদির দ্বিতীয় পদ্য সাহিত্যকর্ম হল আরবি কাসিদা, যা প্রায় সাতশো শ্লোক বিশিষ্ট, যা হাতে অন্তর্ভুক্ত রয়েছে প্রশংসা, উপদেশ এবং একটি মোস্তাসিম বিল্লার উদ্দেশ্যে বর্ণিত কাসিদা। চার। রেসালে কাসায়েদে ফার্সি। সাহিত্যকর্ম হল ফার্সি কাসিদা। ওয়াজ, নসিহত, একত্ববাদ, বাদশাহদের প্রশংসা ও তার যুগের প্রসিদ্ধ ব্যক্তিবর্গের প্রশংসায় সমৃদ্ধ। পাঁচ। মিরাশি। শোকগাথা সমৃদ্ধ কয়েকটি কাসিদা যা মুসতাসিম বিল্লাহ ও আবু বকর বিন সাদ বিন জাঙ্গি ও সাদ বিন আবু বকর আমির ফখরুদ্দিন আবু বকরের মৃত্যু সম্পর্কে একটি প্রসিদ্ধ শোকগাথা মরসিয়া হল সালজুকি বাদশাহ সাদ বিন আবু বকর সম্পর্কে। এছাড়াও আছে ছয় মোলাম্মায়াত, সাত মোসালসাত ত্রিকোণমিতি, আট তারজিয়াত স্তবক, নয় তাইবাত সুগন্ধ পবিত্র, দশ বেদায়হ অভিনব বীরলতা, এগারো হাওয়াতেম, বারো গায়ুলিজ্জাতে কাদিম পুরাতন গজল, তেরো কেতাত কিছু কিছু আরবি ফার্সি প্রশংসা শামসুদ্দিন সাহেব দেওয়ানি জুয়ানি সম্পর্কে। চোদ্দ হাজলিয়েত রসিকতা সমৃদ্ধ কবিতার সংকলন, মিষ্টভাষী দুটি মাসনা কয়েকটি গজল রোবাইর সংকলন, পনেরো রুবাইয়াত, ষোলো মুফরাদাত নিঃসঙ্গতা, সতেরো রেসালে দার তাকরিরে দিবাচে, আঠারো রেসালে মাজালেছে পাঞ্জেগানে। এতে রয়েছে সাদির জিকির ও উপদেশ। উনিশ রেসালায় সাওয়ালে দার সাহেবে দেওয়ান চিঠিপত্র, দেওয়ান শামসুদ্দিন মুহাম্মদ জুইনির চিঠি ও সাদির উত্তরপত্র। বিশ রেসালায় সাওয়ালে সাদউদ্দিন দার আকুল ও এসো।
জ্ঞান ও প্রেম সম্পর্কিত চিঠি এবং এ সম্পর্কে সাদির বিভিন্ন উত্তর। একুশ রেসালায় নাসিহাতুল মুলুক। বলা হয়ে থাকে যে সদির রাজনৈতিক অধ্যায় নসিহতে মুলুক রয়েছে। বাইশ এক হাজার শের সম্বলিত একটি দেওয়ান, তেইশ কুল্লিয়াতে শেখ এ আছে তার গদ্য পদ্যের সংকলন। এ সকল সাহিত্যকর্ম প্রথমে সাদি একত্র করেছেন, বিন্যস্ত করেছেন। কিন্তু সাদির মৃত্যুর পর আলী বিন আহমাদ বিন আবু বকর বিস্তুন এ সকল সাহিত্যকর্ম সুবিন্যস্ত ও একত্র করেছেন। এস রুশো বলেন, সাদির দিওয়ান নামক গ্রন্থে প্রায় এক হাজার কবিতা আছে, আজ পর্যন্ত প্রকাশিত হয়নি। হয়তো ইউরোপে কোনো লাইব্রেরি তা রক্ষিত থাকতে পারে। তার মৃত্যু সাল অনেকে ছয়শো একানব্বই হিজরি বলে উল্লেখ করেছেন। কেউ কেউ মনে করেন যে তিনি আশি বছর বয়সে ছয়শো নব্বই হিজরিতে মৃত্যুবরণ করেছেন এবং তার সমাধি সৌধ বা সাদিয়া সিরাজ শহরের পূর্বাংশে রোকনাবাদের স্রোতশীল নদীর ফোয়ারার নিকটবর্তী এক বাগানে অবস্থিত। পাহলভি রাজত্বকালে উহা নতুন করে নির্মাণ করা হয়। সাদির সাহিত্যে মানবতা। সাদি স্বীয় গুলিস্তানের মাইনাস এক ম অধ্যায়ের প্রথম হেকায়েত অসহায় মানুষের অবস্থা বর্ণনা করেছেন এভাবে: মানুষের বিপদের সময় যখন থাকে না কোনো উপায়, তখন নিজ হাতে ধারালো তলোয়ার ঠেকায়। সাদি এ পৃথিবীতে কল্যাণমূলক কাজ করার জন্য সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়ে গুলিস্তানের প্রথম অধ্যায়ের দ্বিতীয় হেকায়েতে এভাবে বলেছেন, বহু নামকরা মানুষ দাফন করা হয়েছে মাটির নিচে, যাদের কোনো নাম নিশানাও নেই এ পৃথিবীতে। সে বৃদ্ধ ব্যক্তিটির লাশ দাফন করা হল মাটিতে, মাটি তা এমনভাবে ভক্ষণ করল যার হাড়ও নেই বাকিতে। বাদশাহ নওশেরওয়ানের সৎকর্মের কারণে নাম এখনও রয়েছে জীবিত, বহু যুগ থেকেই নওশেরওয়ান পৃথিবীতে নেই যদিও। হে মানব, গনিমতের সম্পদ মনে করেই কল্যাণকর্ম কর নিজ আয়ুকে, যেন আসে আওয়াজ অমুক নেই বলে বাসি থেকে। গুলিস্তানের শুরুতেই সাদি রাজা বাদশাদের আরাম আয়েশ পরিহার করে প্রজাদের প্রতি মনোনিবেশ হওয়ার প্রতি ইঙ্গিত করেছেন, তোমার দেশের কেহই পাবে না শান্তি, যদি ব্যস্ত থাক নিজ সুখ শান্তির কামনায় তুমি। জ্ঞানীদের কাছে নয় পছন্দনীয়, ছাগলের পালে থাকবে চিতা আর রাখাল থাকবে সুখনিন্দ্রিয়। গুলিস্তানে সাদি শাসক সম্পর্কে আরও বলেন, বাদশাহ হলেন জনগণের রাখাল, যদিও তার রয়েছে প্রচুর ধন সম্পদ, রাখালের জন্য নয় ছাগল, ছাগলের সেবা করার জন্যই রাখাল। অধীনস্থ কর্মচারী এবং খাদেমদের সম্পর্কে বলেছেন, যদি কোনো কর্মচারী বার্ধক্যের কারণে কাজের অযোগ্য হয়ে যায়, তাহলে তার প্রতি তাচ্ছিল্য না করে তার দীর্ঘকালের সেবার কথা চিন্তা করে তোমার দয়ার হাত প্রসারিত করে দাও। যখন সেবক তোমার উপনীত হয় বার্ধক্যে, তখন তার দীর্ঘকালের সেবার কথা যেও না ভুলে। বার্ধক্য যদি তার সেবার হস্ত দেয় বন্ধ করে, তাহলে তো তোমার অনুগ্রহের হাত রয়েছে তার জন্য। সাদি মানুষকে তার সঠিক গন্তব্যস্থল নির্ণয়ের উপদেশ দিয়ে গুলিস্তানের দ্বিতীয় অধ্যায়ের ষষ্ঠ হেকায়েত বলেন, হে বেদুইন, আমি শঙ্কিত তুমি পারবে না পৌঁছতে কাতারে, কারণ যে পথে তুমি করেছ গমন সে পথ যাবে তুর্কিস্তানে। নিরুপায় মানুষদের প্রতি সাহায্যের হাত নিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সাদী বলেন, যদি দেখি অন্ধ ও কূপ খুবই অন্যায়, যদি থাকি বসে করিয়া চুপ। ধর্মমত নির্বিশেষে পৃথিবীর সকল মানুষের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে সাদী বলেন, অঙ্গ স্বরূপ সকল আদম সন্তান একে অপরের, কারণ একই বস্তু থেকে সৃষ্টি তাদের। যদি তার এক অঙ্গ হয় তখনও ব্যথিত, তাহলে তার অন্যান্য অঙ্গ সমভাবে হবে ব্যথিত। যদি তুমি অপরের দুঃখে না হও ব্যথিত, জেনে রেখো মানুষ নামের অযোগ্য তুমি তো। shaikh sadi ছিলেন ইতিহাসের এক অন্যতম ব্যক্তিত্ব, যিনি তার কর্মের মাধ্যমে মানুষের মাঝে এখনো বেঁচে আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলেই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।